গুড মর্নিং সবাইকে। কালকে ছবি দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে বাড়িতে আমি কাঁচা আমের জ্যাম বানিয়েছি। এই জ্যামটা এত সুন্দর খেতে হয়েছে যে তোমরা বাড়িতে অনায়াসেই খুব সুন্দর করে বানিয়ে নিতে পারবে।
সঠিক পদ্ধতিতে আর সঠিক টিপস দিয়ে এই জ্যামটার রেসিপি তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করছি। বিশ্বাস করো, ছ মাস অনায়াসেই কেটে যায়, যদিও ছ মাস তোমার ফ্রিজে এই জ্যাম থাকবে না, এতটাই টেস্টি খেতে হয়। তাই টিপসগুলো কিন্তু একদমই মিস করো না। বাজার থেকে বর আগের দিন অনেকগুলো কাঁচা আম এনেছিল, তো ভাবছিলাম যে চাটনি না খেয়ে একটু জ্যাম বানিয়ে দেখি কেমন হয়। তো প্রথমেই আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পর কিন্তু ধোয়া যাবে না। তারপরে খুব ভালোভাবে ওর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। খোসাটা এমনভাবে ছাড়াতে হবে ওর গায়ে যেন সবুজটা না লেগে থাকে। তারপর মাথার অংশটা কেটে দিতে হবে, কারণ মাথার অংশের জন্য অনেক সময় গলা খুসখুসানি বা তিতকুটে ভাবটা চলে আসে। এবার প্রেশার কুকারের মধ্যে আমগুলো দিয়ে এমনভাবে জল দেব যাতে আমগুলো পুরোপুরি ডুবে না যায়। এখানে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, আবারও বলছি, বেশি জল দিলে কি হবে, প্রথমত পানসা হয়ে যাবে আর দ্বিতীয়ত জ্যাম থেকে কিন্তু জল ছাড়তে পারে, তার জন্য খুবই অল্প পরিমাণে জল দিতে হবে। ব্যাস, আমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তিনটে থেকে চারটে সিটি মারলেই প্রেশার কুকারে পুরো আমটা কিন্তু এরকম গলে যাবে। আর এরকম একটা জিনিস দিয়ে আমি এর মধ্যে যে দানাগুলো রয়েছে, বীজগুলো রয়েছে আমের, সেগুলোকে তুলে ফেলে নিয়েছি আর খুব ভালো করে ঘেটে নিয়েছি। তবে এই ঘাটাটাই কিন্তু পুরোপুরি ঘাটা হয়নি। এবার আমি একটা বড় পাত্রের মধ্যে একটা স্টেনারের মধ্যে আমগুলোকে ছেঁকে নেব। এই আম দিয়ে যে জুসটা নিচে পড়বে, যে এক্সেস জলটা পড়বে, সেটাই কিন্তু আমরা কাজে লাগাবো। আর এই যে আমের পাল্পটা আছে, এটা কিন্তু দেওয়া যাবে না, এটা আলাদাভাবে তুলে রেখে চাটনি করে খাওয়া যাবে।
ব্যাস, এখানে আমের পাল্পটা পুরো রেডি হয়ে গেছে। এবার মেজারমেন্টের পালা, মানে চিনি দেওয়ার পালা। এই যে কাপটা দেখছো, এই কাপটা আমার একটা এক কাপ। তো এই কাপের আমার দু কাপ আমের পিউরিটা বেরিয়েছে, আর তার সঙ্গে একদম ওয়ান কাপের থেকে একটু কম আমি চিনি দিয়ে নিয়েছি। তোমরা চাইলে পুরোপুরি ভর্তি চিনি দিতে পারো, কিন্তু যেহেতু আমরা এটা বাড়িতে বানাচ্ছি, আমরা আমাদের মতন করে চিনির পরিমাপটা বাড়ানো বা কমানো করতে পারবো, তাই আমি চিনিটা একটু কম দিয়েছি। এবার গ্যাস অন করে চিনি আর আমের পাল্পটা খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। কন্টিনিউ কিন্তু এইভাবে নাড়িয়ে নিতে হবে। আর এই যে সাদা যে জিনিসগুলো ওপরে ভেসে উঠছে, সেগুলো কিন্তু হাতায় করে ফেলে দিতে হবে। যত এই জিনিসগুলো ফেলে দেওয়া যাবে, গেজা গেজা জিনিসগুলো, ততই কিন্তু
জ্যামের টেস্টটা আরও বাড়বে।
দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। এটা কিন্তু অনেকটাই সময় সাপেক্ষ, একটু সময় নিয়ে করতে হবে। আর কি করে বুঝবে দেখো, এই প্লেটের মধ্যে একটুখানি জ্যাম দিয়ে যখন দেখবে জল কাটছে না, এরকম জমে যাচ্ছে, তখনই কিন্তু জ্যাম পুরো রেডি। এবার এক ফোঁটা মতন আমি এখানে ফুড কালার ইউজ করেছি, আমার কাছে ছিল তাই, তোমাদের কাছে না থাকলে না
না দিলেও হবে। তো খুব ভালোভাবে এবার মিশিয়ে দেবো। আচ্ছা, ফুড কালার যখন ইউজ করবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম পুরো বন্ধ করে দেবে। আর আমি কিছুটা আম কুচি কুচি করে কেটে নিয়েছি, যাতে যখন জ্যামটা খাওয়া হবে ব্রেডের সাথে তখন যেন এই কুচি আমটা মুখে পড়ে। এটা পুরোপুরি অপশনাল, আমার পছন্দ হয়েছে তাই আমি দিয়েছি, তোমরা না দিলেও না দিতে পারো। আর এবার গরম অবস্থায় আগের থেকে পরিষ্কার করে রাখা একটি কন্টেনারের মধ্যে জ্যামটাকে ভালো করে ঢেলে দেবে। জ্যাম কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর কৌটোর মধ্যে ঢাললে হবে না, তাহলে জ্যাম পুরো সেট হয়ে যাবে। আর আমার কাছে কিছুটা এক্সট্রা ছিল, এটাও রেখে দিয়েছি, এটা এখন ঢাকনা দেওয়া যাবে না। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর ফ্রিজে রেখে তোমরা পরের দিন পরিবেশন করতে পারো। কেমন লাগলো তোমাদের এই Mango jam অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখো।